হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর একটি আপডেট তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতা পাচ্ছে আবার এনটিআরসিএ। এজন্য একটি আইন প্রণয়নের কাজ চলছে, তবে সংসদ না থাকা এটি সময় সাপেক্ষ বলে জানা যাচ্ছে। এই অবস্থায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিভাবে আয়োজন করা হবে, কিভাবে ফলাফল প্রকাশ করা হবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। আগের নিয়মেই হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য একটি আইন পাশের কাজ চলছে, তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এর অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হয়, আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে এনটিআরসি এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এনটিআরসি এর একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে, এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসি এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম, তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে। এজন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, দুই হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে এনটিআরসিএ। ইতিমধ্যে এক লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এনটিআরসি একটি সর্বশেষ আপডেট তথ্য। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগের নিয়মেই হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।